বাংলায় বলার জন্য আমি বাংলাতেই বলতাম কারণ আমি ইংরেজিতে বলার সময় খুব স্বস্তি বোধ করি না কারণ যে মেঠো রাজনীতিবিদ তো তো সেই জন্য আপনার সেটাই আমি সহজ এবং আপনার আমি ভালো মনে করি আর কি আমাকে একটা আপনার বিষয় দেয়া হয়েছে সেই বিষয়টা হচ্ছে যে ফিউচার অফ বাংলাদেশ গভর্নেন্স অ্যান্ড ডেমোক্রেসি বিশাল ক্যানভাস এবং যার জন্যে গত শত বছরের বেশি ধরে বোধহয় আমরা এই লড়াই লড়ছি সংগ্রাম করছি অসংখ্য প্রাণ দিয়েছি কিছুদিন আগেই আমাদের প্রায় কয়েক হাজার তরুণ তাজা প্রাণ চলে গেছে এই বিষয় নিয়ে কথা বলা আমার জন্যে নিঃসন্দেহে অত্যন্ত আমি বলব যে সম্মানের কারণ এই লড়াইয়ে যারা চলে গেছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানিয়ে বলতে চাই যে বাংলাদেশ সত্যিকার অর্থেই একটি সুন্দর একটি সমৃদ্ধ একটি শান্তিপূর্ণ সুখী বাংলাদেশের স্বপ্ন দেশে তার সৃষ্টির পর থেকেই আমি দার্শনিক কোনো বক্তব্য রাখব না একেবারে মেঠো কথায় মেঠো ভাষায় মানুষের যেটা প্রয়োজন এখন যে বিষয়গুলো নিয়ে মানুষ অত্যন্ত চিন্তিত কথা বলছে সেই বিষয়টা নিয়েই কথা বলতে চাই আমরা নিশ্চয়ই আমার একটা বদনাম আছে আর কি বলা যায় যে আমি রবি ঠাকুরের একটু ভক্ত বেশি প্রায় রবি ঠাকুরের রেফারেন্স দিয়ে কথা বলে ফেলি রবি ঠাকুরের একটি কবিতা আছে যেটা প্রায় আমি বলি কারণ এটা আমার সবচেয়ে ভালো মনে হয় এটা আমার কাছে খুব অত্যন্ত আকর্ষণীয় মনে হয় কবিতাটি হচ্ছে দুঃসময় যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীতে গেছে ইঙ্গিতে থামিয়া তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করুণা পাখা আসলে আমার চারদিকে তাকিয়ে আপনাদের বিশেষ করে টেলিভিশনের টক শো বিদ্যান মানুষদের কথা আপনার রাজনীতির বক্তৃতা সব কিছু শুনে সবাই কেমন যেন একটু হতাশ হয়ে পড়ছে বলছি যে এত যে রক্তপাত হলো এত যে রক্ত ঝরল এত যে মায়ের বুক খালি হলো তার পরিণতি কি কী হবে শেষ পর্যন্ত আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ভালো হবে এবং খুব ভালো হবে কারণ আমরা বাংলাদেশের মানুষেরা চিরকাল ভালো জন্য সংগ্রাম করেছি লড়াই করেছি এবং জয়ী হয়েছি বিশেষ করে আমাদের তরুণেরা আমাদের ছেলেরা আজকে বাংলাদেশের যা কিছু ভালো অর্জন সব তাদের জন্যে আপনার দেখুন সেই প্রথম থেকে যদি আমি পুনরাবৃত্তি করতে চাই না বান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে একেবারে এই শেষ চব্বিশের জুলাই আগস্টের আন্দোলন পর্যন্ত প্রতিটিতেই কিন্তু সামনে ভ্যানগার্ডের যে ভূমিকাটা পালন করেছেন আমাদের ছেলেরা সেখানেই আমাদের শক্তি আর শক্তি আমাদের সেই মানুষগুলো যে মানুষগুলোর কথা কিছুক্ষণ আগে রাশের পৃথিবীর বলে গেছেন যেটা আজকাল আর কেউ আলোচনা করে না অনেকেই ওয়েলফেয়ার ইকোনমিক্স এর কথা যাদের জন্য কথা বলার দরকার সে আমাদের খেতে খাওয়া মানুষগুলো কৃষক শ্রমিক মেনুতে মানুষ বৈষম্য তো তাদের কাছে পুরো বৈষম্যটা তো সেইখানে সেই কথাগুলো কিন্তু আমরা অনেকেই বলছি না তো আজকে এই মানুষগুলো কিন্তু দেখুন একেবারে হেসে হাসি মুখে সেই কাজগুলো করে যাচ্ছে তাদের বাংলাদেশকে তারা টেনে তুলে ধরছে আমি কিছুদিন কাজ করার সুযোগ হয়েছিল আমার যখন আমাদের বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন কৃষি মন্ত্রণালয় কিছুদিন কাজ করার সুযোগ হয়েছিল তখন মাঠে ঘাটে ঘোরার অনেক বেশি সুযোগ সৃষ্টি হয়েছিল আমি দেখতাম যে আমাদের কৃষকেরা কাজ করছে আর তার পাশে ব্লক সুপারভাইজার নামে একদল সরকারি কর্মকর্তা আছেন যারা কৃষকদের সঙ্গে তাদেরকে সাহায্য করে কৃষি উন্নয়নের জন্য বিভিন্ন নতুন নতুন যে আপনার যে ইগুলো আসে টেকনোলজিগুলো আসে সেটাকে কিভাবে ডেসিমিনেট করা যায় মাঠের উদ্দেশ্যটার জন্য আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের সবচেয়ে দেশপ্রেমিক শ্রেণী বা পেশা যে পেশার মানুষ যদি থাকেন তাহলে কৃষির মানুষেরা তাদের সঙ্গে যারা কাজ করেন এই কৃষিবিদ বিজ্ঞানী তাঁরা কারণ এখন পর্যন্ত সবচেয়ে বেশি আপনি যদি বলেন যে কোথায় সাকসেসটা বেশি বাংলাদেশের আমরা যখন উনিশশো সালে যুদ্ধ করি স্বাধীনতার জন্য তখন আমাদের লোকসংখ্যা ছিল সাড়ে সাত কোটি এখন লোক সংখ্যা আমাদের প্রায় আঠেরো কোটি সেই সময়ে আমাদের খাদ্য ঘাটতি ছিল প্রায় আঠাইশ লক্ষ টন আর আজকে খাদ্য ঘাটতি প্রায় নেই বললেই চলে এই পুরো খাদ্য ঘাটতি মিটিয়ে এই মানুষ এতগুলো মানুষের খাদ্যের নিরাপত্তা প্রদান করে যে শ্রেণীগুলো যে শ্রেণীটা কাজ করলো সেটাই কৃষকেরা তাদের সঙ্গে যারা কাজ করেছেন সেই কৃষি বিজ্ঞানীরা বা কৃষিবিদরা এটা অনেকে আমরা বলিও না বুঝিও না জানিও না আমি এই কথাগুলো এই জন্য বলছি যে এই বিষয়গুলো বোধ হয় একটু জরুরি ভিত্তিতে দেখা উচিত আমরা এখন খুব ব্যস্ত হয়ে পড়েছি যে আমেরিকা আপনার ট্যারিফ আরোপ করে ফেলেছে এবং খুব দ্রুত যদি এই ট্যারিফের সুরাহা না করা যায় তাহলে আরও বড় বিপদে পড়তে হবে এটা তো সত্য কথা কিন্তু এমন মনে হয় যে আমরা এই শ্রেণীর মানুষগুলোকে যদি সামনের দিকে এগিয়ে আনতে পারি তাদেরকে কাজ দিতে পারি তাদেরকে আপনার বিভিন্ন প্রযুক্তি দিতে পারি তাহলে এই সমস্যাগুলো আমরা অতি দ্রুত কাটিয়ে উঠতে পারব রাজনীতির সমস্যা আমাদের আছে এই বরাবরই আছে আজকে না দেশরা বছর আগে যখন ব্রিটিশরা এখানে শাসন করতেন তখন ওই একই আবার রবীন্দ্রনাথ আনতে হয় রবীন্দ্রনাথ বলছেন কাগজ এই উচ্চস্বরে পলিটিক্যাল তর্ক করে মাথায় ছোট বহরে বড় বাঙালি সন্তান তর্ক করা এটা আমাদের মর্যাগত আমরা আপনার চায়ের দোকানে বসে রাজনীতির কথা বলবো আপনি গ্রামে আপনার ঢাকার মানুষের যাই না তো আমার মনে ছাত্ররা অনেকেই গ্রাম থেকেই এসছে যারা অনেক ছাত্র দেখতে পাচ্ছি আমি গ্রামে গেলে দেখবেন গ্রামের রাস্তার পাশে একটা বাজার বাজারের পাশে ছোট একটা ঘুমটি ঘর বলি আমরা চায়ের দোকান থাকে সেই ঘুমটি চায়ের দোকানে আপনার লাল চা কেউ চিনি দিয়ে খান কেউ দুধ দিয়ে খান বলে দেয় আবার এই একটু মালাই মেরে দিও তো ওই দোকানটা থেকে দেখবেন দুটো ভাগ হয়ে আছে দুটো বেঞ্চ আছে একটা বেঞ্চে আওয়ামী লীগের লোকেরা বসে আরেকটা বেঞ্চে বিএনপির লোকেরা বসে আমি সত্য ঘটনাটাই আপনাদের সামনে বলছি আজকে আমাদের সামনে যারা বসে আছে আপনার সবাই অত্যন্ত আমার শ্রদ্ধ পণ্ডিত ব্যক্তি এবং এই দেশের ধর্তা কর্তা আপনার সমস্ত নীতি নির্ধারণ আপনারা করেন আপনার সেই নীতি নির্ধারণে সব সহযোগিতা করেন আমার সামনে অনেক সফল ব্যবসায়ীরা আছেন যারা এই দেশে ব্যবসা করে দেশ করবেন অনেক ওপরে টেনে তুলে নিয়ে যাচ্ছেন কিন্তু যে মানুষগুলো ওই গ্রামে একেবারে রোদ্রে ঘামে ভিজে কষ্ট করে যে ফসলগুলো ফলাচ্ছে কাজ করছে যে শ্রমিকটি মহিলাটি মেয়েটি সেই আপনার সেই গার্মেন্টসের ফ্যাক্টরিতে গিয়ে মাত্র পনেরো হাজার টাকার বেতনে যে কাজ করছে তাদের কথা আমরা খুবই চিন্তা করি না আমার কাছে মনে হয় এদের কথা যেদিন আমরা সত্যিকার অর্থেই ভালো করে চিন্তা করব। এবং সফলভাবে চিন্তা করব। তাদের উন্নয়নের জন্য চিন্তা করব তাদের কি করে একটা ঘর একটা বাচ্চার অসুখ হলে তার চিকিৎসার ব্যবস্থা তার লেখাপড়ার জন্য স্কুলের ব্যবস্থা করতে পারবো সেদিনই বোধ হয় আমরা একটা সত্যিকার অর্থেই একটা সমৃদ্ধ বাংলাদেশ দেখতে পাব এটা হচ্ছে আমার আকাঙ্ক্ষা আমার বয়স হয়ে গেছে আমি রাজনীতিতে অনেকদিন আপনাদের সঙ্গে সামনে থেকেছি অনেক আলোচনা সমালোচনা বিভিন্ন হচ্ছে কিন্তু আমার কাছে ফাইনালি যেটা মনে হয়েছে যে বাংলাদেশের সমস্ত ভবিষ্যৎটা লুকিয়ে আছে সমস্ত ভবিষ্যৎটা আসুন আজকে আমরা আমাদের বন্ধু এই সিরাজুল ইসলাম যিনি তার সারাটা জীবন একটা সুন্দর সুখী সমৃদ্ধ একটা গৌরবময় বাংলাদেশের জন্য সংগ্রাম করেছে লড়াই করেছে আমাদের তিনি শুধু বন্ধু ছিলেন না ক্লাসমেট ছিলেন এবং পরের দিকে একেবারে সহকর্মী যোদ্ধা আমি যখন জেলে শেষ সময় সেই সময় সে চলে যায় আমরা তাকে শেষ দেখাটুকু তার স্ত্রীর সঙ্গে তার নাদের সঙ্গে সেইভাবে চিনিমানে কথা বলতে পারিনি সিরাজুল ইসলামের সবচেয়ে বড় গুণ যেটা ছিল যে সে কখনো মাথা নিচু করতো না যা বিশ্বাস করতো তা চিৎকার করে উচ্চকিত কণ্ঠে সবাইকে জানাত এখানে হচ্ছে একজন মানুষের যে দৃঢ়তা তা প্রমাণ পায় সরকারি কর্মকর্তা ছিল অনেকে বলতে এই বলো না ক্ষতি হবে ভাবি বসে আছেন সামনে জানেন খুব ভালো করে কিন্তু সে বলতে না আমার কথা আমাকে বলতেই হবে সেখানে ছিল আমাদের সবুজ সিয়াজুল ইসলাম সবুজ সেজন্য আমি খুব বেশি কথা বললাম না শুধু এই কথাটুকু বলতে চাই যে আমি অত্যন্ত আশাবাদী আমি বিশ্বাস করি যে আমরা সবাই যদি আজকে এইটুকু বুঝতে পারি যে আমাদের দেশটা আমাদের এর ভবিষ্যৎ আমাদেরকে নির্মাণ করতে হবে ওই আমেরিকা থেকে এসে ট্রাম্প তৈরি করে দেবে না বা আপনার চীন থেকে শি এসেও এটা করে দেবে না অথবা ভারত থেকে মোদিও আমাদের ধাক্কা দিয়ে কিছু করতে পারবে না এই যে বিষয় এটা আমাদের মধ্যে আমাদের মনের মধ্যে আমাদের অন্তরের মধ্যে গেথে নিতে হবে জেঠে নিতে হবে আমাকে সাংবাদিক ভাইরা অভ্যাস আছে আমাদের সাংবাদিক ভাইয়ের এটা ভালো না খারাপ আমি বলতে চাই না ওনারা শুধু ঝগড়া দেখবেন কাজ করে ও শুধু ঝগড়া লাগিয়ে দেওয়া আমার কাছেও আমার সাংবাদিক ভাইরা আমার খুব প্রিয় তারা অত্যন্ত একেবারে ছোট ভাইয়ের মতো আমার কাছে এমন একটা বিষয় পাঠিয়েছে যেটা নিয়ে কথা বলতে বলেছে কিন্তু আমি তাদের হতাশ করছি যে আমি সেটা নিয়ে কথা বলবো না কারণ আমি এটা বলতে চাই চাই না বাংলাদেশে অনেক রাজনীতি আছে এটা একটা এর জন্মটাই হয়েছিল আপনার বহুত্ব বাদের মধ্য দিয়ে এটা আবার অনেকে ভুল বোঝাবুঝি করেন মানে বহু চিন্তার মধ্য দিয়ে অনেকগুলো চিন্তায় এসে এক জায়গায় আসে আমরা বাংলাদেশের স্বাধীনতার সময় যখন লড়াই করি তার আগে সেই সময় আমাদের নেতা অনেকেই ছিলেন অত্যন্ত অত্যন্ত বড় বড় নেতা বরণ আব্দুল রহমেদ ভাষা নেই তরবাদি শেখ মুজিবুর রহমান আমাদের মাহবুবুল্লা শাহ আসেননি আজকে এখানে বোধ হয় তিনিও তখন বিরাট নেতা ছিলেন এখানে বাদল বসে আছে তারাও বড় নেতাই ছিলেন তখন তো আমাদের এক একজনের কে একটা চিন্তা ছিল সেই চিন্তাগুলো ছিল যে কেউ আমরা সমাজতন্ত্র করবো কেউ সমাজকে পাল্টে দেবো কেউ কমিউনিজম করব কেউ ধর্মীয় ব্যবস্থাকে এখানে প্রতিষ্ঠিত করবো ইসলামকে প্রতিষ্ঠিত করব সব মিলিয়েছিল তারপরে যুদ্ধ শুরু হয়েছে তখন কি আমরা সবাই এক হয়েছি এক হয়েছে সে লড়েছি আজকে চব্বিশে একই ঘটনা ঘটেছে বিভিন্ন চিন্তা ভাবনা নিয়ে আমরা এসেছি যেদিন ছাত্রদের উপরে গুলি শুরু হয়েছে তখন কিন্তু সবাই নেমে এসেছে রাস্তায় ঠিক না আজকে সেই একইভাবে আসুন আমরা সবাই এক হয়ে যাই আমরা সমস্যা আছে সমস্যার সমাধান হবে ইতিমধ্যে অনেক দূরে গিয়েছে আমি প্রফেসর ইউনুস সাহেবকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি দায়িত্ব নিয়েছেন আমার বিশ্বাসও আছে যে তিনি সফল হবেন আমরা আসুন আমরা সবাই মিলে তাকে সাহায্য করে আমরা নিজেরা নিজেদেরকে সাহায্য করে আমরা সঙ্গে তবে একটা কথা একটা কথা খুব জোর দিয়ে বলতে চাই গণতন্ত্রের কোনো বিকল্প নেই এবং গণতন্ত্রকে চাপিয়ে দেওয়া যায় না আপনি আমার উপরে চাকরি দিলেন তা দেওয়া যাবে চর্চা করতে হবে প্র্যাকটিস করতে হবে সেই